সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো সদাপ্রভু চক্ষু সর্বস্থানেই আছে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। হিতোপদেশ তার 15 অধ্যায় 3 পদ। সদাপ্রভু চক্ষু সর্বস্থানেই আছে, তাহা অধম ও উত্তমদের প্রতি দৃষ্টি রাখে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গপিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময় দিয়েছো, আজকে এই পবিত্র দিন তোমার চরণতলে প্রভু তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো এই প্রার্থনার সময়, তাই তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু যে বাক্য শুনতে সাহায্য করেছো, ওই বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো, প্রার্থনা যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের বিদেশে তিনি বলেন যে সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, অর্থাৎ ঈশ্বর চক্ষু সব জায়গায় আছে। ঈশ্বর তিনি সকলকে দেখছেন। হ্যাঁ, সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে আমাদের বলতে চান যে সদাপ্রভু চক্ষু সর্বস্থানেই আছে বলতে সদাপ্রভু তিনি আমাদের সর্ব জায়গায় তিনি কিন্তু আমাদেরকে দেখছেন। তাহা যারা অধম, হ্যাঁ, যারা বিভিন্নভাবে ভুল কার্য করে চলেছে তাদেরকেও কিন্তু পিতা ঈশ্বর দেখছেন। আবার যারা উত্তম কার্য, ভালো ভালো কার্য যারা করছে তাদেরকেও পিতা ঈশ্বর কিন্তু তিনি দেখছেন। বাক্যের মধ্যে দিয়ে আমাদের বলতে চান। তাই যদি আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি এই মুহূর্তে এই বাক্যের মধ্য দিয়ে আমাদের কি বলতে চান, পিতা ঈশ্বর এই মুহূর্তে এই বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদেরকে দেখছেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রতিনিয়ত তিনি আমাদেরকে দেখছেন। আর তিনি আমাদের যারা বিভিন্নভাবে ভালো কার্য করছে তাদেরকেও পিতা ঈশ্বর কিন্তু দেখছেন। অর্থাৎ ভালো কার্যের মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি ভালো কার্যের মধ্য দিয়েও কিন্তু আমাদেরকে সেই কার্যের মধ্য দিয়ে কিন্তু তিনি আমাদেরকে বিচার যখন করবেন সেই ভালো কার্যের হিসাবেও কিন্তু পিতা ঈশ্বর তিনি প্রতিফল দেবেন, এবং যারা খারাপ কার্য করছে তাদের মধ্য দিয়েও কিন্তু পিতা ঈশ্বর প্রতিফল দেবেন, তিনি আমাদেরকে বাক্যে বলতে চান। হালেলুয়া। তাই সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, তিনি প্রতিনিয়ত সকলকেই তিনি দেখছেন। তাই এই বাক্যের মধ্যে দিয়ে কি বলতে চায়, এই বাক্যের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেকের সঙ্গে একটি বিষয় বলতে চায় যে পিতা ঈশ্বর কিন্তু আপনাকে প্রতিনিয়ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টায় এবং প্রতিদিনে আপনাকে কিন্তু প্রতিটা সময় আপনাকে দেখে চলেছেন। আপনি চিন্তা করুন যে ভাবছেন যে আমাকে কেউ দেখছে না, কিন্তু তিনি একজন অবশ্যই আপনাকে দেখছে, তিনি হলেন সদাপ্রভু ঈশ্বর। তাই বাক্যে ইয়োব তার 31 অধ্যায় 4 পদে বলে, তিনি কি আমার পথ সকল দেখেন না? তিনি কি আমার পথ সকল দেখেন না? আমার সকল পাদবিক্ষেপ গণনা করেন না? তাই ইয়োব তিনি বলেন যে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমার পথ সকল দেখে চলেছেন। আমি যে পথে চলছি সেই পথ কিন্তু পিতা ঈশ্বর তিনি দেখে চলেছেন। কিভাবে চলছি সেইগুলো কিন্তু পিতা ঈশ্বর তিনি গণনা করে চলছেন। হালেলুয়া। পিতা ঈশ্বর সে বিষয় কিন্তু আমাদেরকে বলতে চান যে পিতা ঈশ্বর তিনি আমাদের পথ সকল, আমরা যে পথে আমরা চলি এবং আমাদের যে কার্য সকল পাদবিক্ষেপ সেগুলো কিন্তু পিতা ঈশ্বর গণনা করে চলেছেন। অর্থাৎ পিতা ঈশ্বর কিন্তু তিনি দেখে চলেছেন আমাদেরকে প্রতিনিয়ত। সে বিষয় কিন্তু ইয়োব তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলতে চান যে আপনি যে পথে যাচ্ছেন সেটা ভালো পথ হতে পারে, সেটা খারাপ পথ হতে পারে, সেই পথগুলো কিন্তু পিতা ঈশ্বর দেখছেন যে আমাদের জীবনে কোন পথ সকল নিয়ে আমরা চলছি এবং আমাদের যে পাদবিক্ষেপ অর্থাৎ আমাদের যে কার্য সকল সেটা ভালো কার্যের মধ্যে দিয়ে আমরা চলছি কি মন্দ কার্যের মধ্যে দিয়ে আমরা চলছি, সেটাও কিন্তু পিতা ঈশ্বর তিনি গণনা করছেন, গুণে চলেছেন যে কত আমরা ভালো কাজ করছি এবং কত আমরা মন্দ কাজ করছি। তাই পিতা ঈশ্বর কিন্তু তিনি বাক্যের মধ্যে দিয়ে বলতে চান, তিনি কিন্তু এই সকল কিন্তু গণনা করে চলেছেন। হালেলুয়া। এবং ইয়োব 34 অধ্যায় 21 পদে বলে, কেননা সদাপ্রভুর পথে তাহার দৃষ্টি আছে, সদাপ্রভু কেননা মানুষের পথে তাহার দৃষ্টি আছে, তিনি তাহার সমস্ত পাদসঞ্চার দেখেন। এমন অন্ধকার মৃত্যু ছায়া নেই যেখানে অধর্মচারীগণ লুকাইতে পারে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে মানুষের যে পথ সেগুলো কিন্তু পিতা ঈশ্বর দৃষ্টি অবশ্যই আছে। প্রত্যেকটি মানুষের যে পথে পিতা ঈশ্বরের দৃষ্টি আছে এবং বলছে তিনি তাহার সমস্ত পাদসঞ্চার দেখে চলেছেন এবং বলছে যে যদি কেউ খারাপ কার্য করছে, অন্ধকারের এমন মৃত্যু ছায়া নেই, অর্থাৎ এমন অন্ধকার নেই যেখানে নিজেকে অধর্মচারীরা নিজেদেরকে লুকাইতে পারে যে আমি অন্ধকারের মধ্যে দিয়ে একটা মন্দ কার্য করছি আর সদাপ্রভু দেখতে পারবে না, এই রকম কিন্তু অন্ধকার নেই। কারণ সদাপ্রভু কিন্তু সব আলোর মতো স্বচ্ছ, তিনি কিন্তু আমাদের কার্য সকল দেখে চলেছেন। তাই আমরা বাক্যের মধ্যে দিয়ে কি দেখি যে সদাপ্রভুর দৃষ্টি কিন্তু সর্বস্থানেই আছে, তিনি প্রতিনিয়ত আমাদেরকে দেখে চলেছেন। হালেলুয়া। এবং শেষে আমরা দেখি যিরমিয় তার 23 অধ্যায় 24 পদ বলে, সদাপ্রভু বলেন, এমন গুপ্ত স্থানে কি কেহ লুকাইতে পারে যে আমি তাহাকে দেখিতে পাইব না? আমি কি স্বর্গ মর্ত ব্যাপিয়া থাকি না? ইহা সদাপ্রভু কহেন। আমেন। অর্থাৎ সদাপ্রভু যে বিষয়ে আমাদের বলছে, এমন কি গুপ্ত স্থানে কেউ লুকাইতে পারে? সদাপ্রভু তিনি আমাদেরকে বলছেন যে এমন কোনো গুপ্ত স্থান নেই যে তোমরা নিজেদেরকে লুকাবে আর আমি দেখতে পারবো না। পিতা ঈশ্বর কিন্তু বলতে চান যে সকলেই কিন্তু তিনি দেখতে পায়। এবং সদাপ্রভু বলছে, স্বর্গ এবং মর্ত ব্যাপিয়া কি সদাপ্রভু তিনি থাকেন না? অর্থাৎ স্বর্গ এবং মর্ত সমস্ত জায়গায় কি তার অস্তিত্ব নেই? ইহা সদাপ্রভু করেন। অর্থাৎ সদাপ্রভু বলেন যে স্বর্গ মর্ত সমস্ত জায়গায় পিতা ঈশ্বরের অস্তিত্ব আছে। হালেলুয়া। তিনি কিন্তু সকলেই দেখে চলেছেন। এবং ইব্রীয় তার 4 অধ্যায় 15 পদে বলে, আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষু গোচরে সকলেই নগ্ন এবং অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে কোনো সৃষ্ট বস্তু তাহার অগোচরে নয়, সকলেই কিন্তু পিতা ঈশ্বর তিনি দেখে চলেছেন। এবং বলছে যে আমাদের সেই দিনে কিন্তু আমাদের জীবনের যে কার্য তাহা কিন্তু আমাদের নিকাশ দিতে হবে, অর্থাৎ হিসাব দিতে হবে, হিসাব আমাদের জীবনে। আমরা সে বিষয়ে আমরা মনে রাখি। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আসুন আমরা সদাপ্রভুতে থাকি এবং তার দয়া তার অনুগ্রহ আমরা লাভ করি, যাতে সদাপ্রভু তিনি আমাদের দয়া করেন। ঈশ্বর তার বাক্য আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু।